হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে দেখো আমি ভেটকি মাছের তেল ঝাল করব রান্না। তো দেখো রেসিপিটা দেখতে থাকো। তো এই দেখো ভেটকি মাছটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবারে মাছটাকে আমি ভেজে রাখবো। তো ভাজার আগে এদিকে দেখো আমি মশলা করব। এখানে কেটে রেখেছি পেঁয়াজ আর রসুন, আর এদিকে আমি শিলে নিয়ে নিয়েছি সর্ষে, পোস্ত আর লঙ্কা, এগুলোকে আমি বেটে নেব। তো বাটা হয়ে গেছে। এদিকে দেখো আমার মাছটাও ভাজা হয়ে গেছে। তো দেখো কড়াইতে আমি দিয়ে দিয়েছি তেল। মাছ ভাজার তেল ছিল, আর একটু তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু গোটা জিরে ফোড়নে, তোমরা চাইলে কালো জিরে দিতে পারো। তো দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন বাটাটা। তো পেঁয়াজ আর রসুন বাটাটা আমার একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম সর্ষে পোস্ত লঙ্কা বাটাটা। তো এটা দিয়ে আমি একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তো দেখো আমি ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ নিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তো দেখো ভালো করে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তো জল দিয়ে দেখো ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা মাছটাকে দিয়ে দিলাম। তো ভেজে রাখা মাছটাকে দিয়ে দিয়ে ভালো করে একটু ফুটিয়ে নিলাম। দেখো আমার প্রায় হয়ে এসেছে। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু ধনেপাতা কুচি। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থেকো, আবারও হাজির হয়ে যাবো নেক্সট কোনো ভিডিও নিয়ে।